অনবরত জল ঝরছে, আর হৃদয়ের মাঝে এই জলগুলো যখন বীজের গোড়ায় পড়ছে, ওই বীজ অঙ্কুরিত হয়ে গাছ হবে, আর সেই গাছে যখন ফুল আর ফল হবে, সেই ফুল ফল দিয়ে যখন গোবিন্দের সেবা দেবে, সেই দিনই তুমি আমার রাধা মাধব।
জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাই ধৈর্য ধরতে হয়। সদ্গুরুর কৃপা লাভ করতে হলে ধৈর্য ধরা একান্ত দরকার। সবাই বলে ভগবানকে পেতে হলে ভক্তি লাগে, কিন্তু আমি বলি ভক্তির আগে ধৈর্য লাগে। ভক্তিটা তো পরে, আগে ধৈর্য থাকা দরকার, আর ধৈর্যেরও আগে দরকার বিশ্বাস। ভগবান যে আছে সেই বিশ্বাস, তারপর ধৈর্য, তারপরে তো ভক্তি। টিকিয়ে রাখতে হলে ধৈর্য আর বিশ্বাস চাই, নইলে হবে না। তাই সদ্গুরুর কৃপা এক জন্মে হয় না, জন্মে জন্মের সুকৃতি থাকলে সদ্গুরুর কৃপা লাভ করা সম্ভব। ব্রহ্মাণ্ড তরিতে তরিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তি লতা বীজ। বলে এক জন্মে তো সম্ভবই নয়। এই।